রাজনৈতিক পরিবর্তনের সুযোগ ও আনুকূল্যে একের পর এক ষড়যন্ত্র শুরু হয় এবং বারবার অ্যাডহক কমিটি বিলুপ্ত ও গঠনের মাধ্যমে ধীরে ধীরে সকল প্রতিষ্ঠাতা ও সহপ্রতিষ্ঠাতাগণকে উশু থেকে বিতাড়িত করে আওয়ামীপন্থী স্বৈরাচারের দোসররা উশুর নিয়ন্ত্রণ গ্রহণ করে, উশু অফিসকে রাজনৈতিক কাজে ব্যবহার করে এবং সিনিয়র কর্মকর্তাদের রাজনৈতিক প্রভাব খাটিয়ে হুমকি ধমকি প্রদর্শন করে, উশুকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। দুই হাজার দশ সালে সর্বশেষ উশু স্বর্ণ পাওয়ার পর দীর্ঘ চোদ্দ বৎসর আন্তর্জাতিক অঙ্গনে উশুর কোনো অর্জন নেই। বিদ্যমান কমিটির মেয়াদকালে স্বৈরাচার সরকারের অন্যান্য মেগা প্রকল্পের মতো ক্রীড়াঙ্গনে প্রচুর অর্থ অর্থ বরাদ্দ থাকলেও তাহা উশুর কোনো উন্নয়নে ব্যয় না করে সমুদায় অর্থ কল্পিত অনুষ্ঠানে দেখিয়ে আত্মসাৎ করে। আমরা বিভিন্নভাবে মন্ত্রণালয় ও ক্রীড়া পরিষদে তাদের দুর্নীতির বিষয়ে অভিযোগ দিলেও তাদের রাজনৈতিক প্রভাব খাটানোর কারণে কোনো প্রতিক্রিয়া হয় নাই। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে জাতীয় নির্বাচনের পূর্ব মুহূর্তে কাউকে না জানিয়ে বিদ্যমান তৎকালীন অ্যাডহক কমিটি তড়িঘড়ি করে গোপনে নির্বাচন দেখাইয়া আওয়ামী লীগের প্রচার সম্পাদক জনাব আবদুস সোবাহান গোলাপ এমপি ও আওয়ামী লীগের যুব ও ক্রীড়া উপকমিটির সদস্য মোহাম্মদ দুলাল হোসেনের নেতৃত্বে একটি কমিটি গঠন করে, যাহা সম্পূর্ণ অবৈধ ও অগণতান্ত্রিক। এরই প্রেক্ষিতে উশুকে স্বৈরাচারের দোসর ও দুর্নীতিবাজদের কবল থেকে রক্ষা করার নিমিত্তে উশুর অভিভাবক হিসেবে উশু ফাউন্ডার্স ফোরাম সারা দেশে প্রকৃত বঞ্চিত বৈষম্যের শিকার উশু সংগঠক, বিচারক, কোচ ও খেলোয়াড়দের সংগঠিত করে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার রক্তস্নাত বিজয়ে স্বৈরাচারহীন বাংলাদেশে স্বৈরাচারের দোসরদের মূল উৎপাদনের এখনই সময়। আমরা বৈষম্যহীন স্বাধীন নির্দলীয় উশু ধারক, বাহক ও জাজদের সমন্বয়ে একটি উশু ফেডারেশন চাই। তাই গণহত্যাকারীর দোসর বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব আবদুস সোবাহান গোলাপ ও আওয়ামী লীগের যুব ক্রীড়া উপকমিটির সদস্য জনাব দুলাল হোসেনের নেতৃত্বে গঠিত বিদ্যমান উশু কমিটির অধিকাংশ সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে বিভিন্ন স্থানে ছাত্র জনতার উপর আক্রমণ করায় ছাত্র জনতার বিজয়ের পর বর্তমানে পলাতক রয়েছে। বিধায় বিদ্যমান কমিটি বিলুপ্ত করে বাংলাদেশে উশুর প্রতিষ্ঠাতা ও সহপ্রতিষ্ঠাতাগণের সমন্বয়ে প্রকৃত উশু সংগঠকদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করে স্বৈরাচার, দুর্নীতিবাজদের ও গণহত্যাকারীর দোসর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের হাত থেকে উশুকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।